চব্বিশ গণ অভ্যুত্থান আমাদের সামনে অনেক সম্ভাবনার দরজা খুলে দিয়েছে, যার নেতৃত্বে ছিল তরুণরা। এই তরুণরাই নতুন বাংলাদেশের নেতৃত্ব দেবে। শুধু বাংলাদেশ নয়, তারা গোটা বিশ্বের নেতৃত্ব দেবে।
জুলাই আন্দোলনকারীরাই একদিন বিশ্বে নেতৃত্ব দেবেন বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
তাদের কোনোটাতে ঘাটতি নাই। আমরা শুধু টেনে রাখছি তাদের হচ্ছে।
বুধবার দুপুরে রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আয়োজিত digital device and innovation expo দুই হাজার ছাব্বিশের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি একথা বলেন।
এটি হলো এক নম্বর মেসেজ। আমরা যদি নিজেদের গতি,
প্রধান উপদেষ্টা বলেন, দেশের রাজনীতিতে জুলাই আন্দোলন যেমন নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছিল, তেমনি digital device and innovation expo তথ্য প্রযুক্তি খাতে নতুন সম্ভাবনার সূচনা করবে।
এটি হলো এক নম্বর মেসেজ। তরুণদের মধ্যে কত শতাংশ উদ্যোক্তা হলো প্রতি বছর নতুন। আমরা যদি নিজেদের গতি
তিনি বলেন, জুলাই আন্দোলনের সময় ইন্টারনেট বন্ধ করার পর যে বিক্ষোভের সৃষ্টি হয়েছিল, তার ফলে একটি শক্তিশালী সরকারের পতন ঘটে।
এজন্য তিনি তিনশো বত্রিশ নম্বর। চব্বিশের গণ অভ্যুত্থান আমাদের সামনে অনেক সম্ভাবনার দরজা খুলে দিয়েছে, যার নেতৃত্ব ছিল নেতৃত্বে ছিল তরুণরা। এই তরুণরাই নতুন বাংলাদেশের নেতৃত্ব দেবে। শুধু বাংলাদেশ নয়, তারা গোটা বিশ্বের নেতৃত্ব দেবে। তাদের কোনোটাতে ঘাটতি নাই। আজকের তরুণরা পৃথিবীর ইতিহাসের সবচেয়ে শক্তিশালী প্রজন্ম, এটা বিশ্বব্যাপী। গত অভ্যুত্থানের একটা কথা স্মরণ করছি, সবাই পরিচিত। ইন্টারনেট যখন বন্ধ করে দেওয়া হলো, সমস্ত তরুণ সারা দেশে বিক্ষুব্ধ হয়ে গেছিল। সে বিক্ষোভের পরিমাণ এত ছিল, তারা ফুটন্ত তেলের মতো টকবক করছিল। কি হয়েছে? ইন্টারনেট বন্ধ করে দিয়েছে। এখন বুঝতে পারেন ইন্টারনেটটা তার প্রাণের কত প্রিয় জিনিস, এটা সহ্য করতে পারতেছে না সে। এমন টকবক করলো এই উত্তেজনায়, শেষ পর্যন্ত এটা মহাশক্তিশালী একটা সরকারকে পালাতে হলো। এই ইন্টারনেট বন্ধ তার একটা বড় ভূমিকা রেখেছিল।
ডক্টর ইউনূস বলেন, বর্তমানে ডিজিটাল খাতই সবচেয়ে গুরুত্বপূর্ণ খাত, কারণ এই খাত থেকেই পরিবর্তন আসবে এবং অন্যান্য সব খাতেও প্রভাবিত হবে।
আমার বলার উদ্দেশ্য হচ্ছে, এই খাতটাই হলো মূল খাত। এই খাত থেকে ভবিষ্যৎ রচনা হবে আমাদেরও এবং সারা পৃথিবীরও।
নাগরিক সেবার ডিজিটালাইজেশন কাগজে কলমে সীমাবদ্ধ উল্লেখ করে তিনি বলেন, সরকার একটি সিস্টেম তৈরি করে জনগণের হাতে তুলে দেবে, আর জনগণ নিজেদের মতো করে সেটি ব্যবহার করবে। এটাই তথ্য প্রযুক্তির শক্তি। সরকারি কর্মকর্তাদের পাঁচ বছরের বেশি একই চাকরিতে থাকা উচিত নয় মন্তব্য করে ডক্টর ইউনূস বলেন, দীর্ঘদিন একই পদে থাকলে মানসিকতা স্থবির হয়ে যায় এবং সৃজনশীলতা নষ্ট হয়। তিনি আরও বলেন, প্রতিটি প্রতিষ্ঠানকে দশ বছর পর পর নতুন করে শুরু করা উচিত।
আমি বলছি, সরকারি কর্মচারী পাঁচ বছরের বেশি সরকারে থাকা ঠিক না।
কেন হতে তার মন একটা কাঠামোর মধ্যে ফিক্স হয়ে গেছে, এর থেকে বেরোতে পারে না সে। আবার নতুন লোক যারা বাইরের থেকে দেখতেছে তাদেরকে নিয়ে আসতে হবে। এটা বিশেষভাবে প্রযোজ্য এই প্রযুক্তি মন্ত্রণালয়ের মধ্যে। প্রযুক্তি মন্ত্রণালয়ে যদি এমন লোক আসে যে প্রযুক্তি সম্বন্ধে বোঝাপড়া হয়েছিল তিরিশ বছর আগে, তিরিশ বছর ছাড়া দুনিয়া পাল্টে যায়, তাকে ওই যেটা দিয়েছে সেটাই তার দোষ না। আমার তো মনে হয় প্রতিটি প্রতিষ্ঠান দশ বছর পরে পরে আবার নতুন করে বানাতে, একদম গোড়ার থেকে বানাতে হবে, কারণ এর মধ্যে পৃথিবী পাল্টে গেছে, নিয়মকানুন পাল্টে গেছে।
জালিয়াতি প্রথা বন্ধের আহ্বান জানিয়ে তিনি বলেন, বাংলাদেশ জালিয়াতিতে সেরা হয়ে উঠেছে, যা আন্তর্জাতিক অঙ্গনে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। প্রযুক্তিতে এগিয়ে যেতে হলে এই জালিয়াতি বন্ধ করতে হবে। বাংলাদেশকে নিয়ে আমরা যেন মাথা উঁচু করে চলতে পারি, সেই সামর্থ্য আমাদের রয়েছে।
আপনারা নিশ্চয় পত্রিকায় দেখেছেন আমেরিকান ভিসা জাল, এটা একটা জালিয়াতের কারখানা বানাইছি আমরা। আমাদের বুদ্ধি আছে, না হলে জালিয়াতি করতে পারতাম না, কিন্তু খারাপ কাজে লাগাচ্ছে। কি হবে আমাদের এই প্রযুক্তির কথা বলছি যে এই প্রযুক্তি সে জালিয়াতির কাজে লাগাবে, যদি না আমরা আগের থেকে আমাদের নিজেদের সংশোধন করি। কাজেই আমাদেরকে প্রযুক্তিতে আসতে হলে ন্যায্য জিনিস নিয়ে আসতে হবে। জালিয়াতির কারখানা, এই দেশ জালিয়াতির কারখানা হবে না, হবে না, হবে না, এটাকে আমরা করতে চাই না। আমরা নিজ গুণে দেশে সারা দুনিয়াতে মাথা উঁচু করে চলতে চাই এবং সেই সামর্থ্য আমাদের আছে।
V O D Bangla news desk.
বর্তমানকে প্রতিফলিত করুক সে ব্যবস্থা করব।